এই কবুতরটা আমার কাছে আছে অ্যাটলিস্ট প্রায় দশ বছর ওভার হবে মেবি, আমি শিওর না, আরও বেশি হইতে পারে। আট দশ দিন যাওয়ার পরবর্তীতে বাচ্চাগুলো যে নোংরা করে ফেলে, তো এই কারণে জিন্স প্যান্ট কেটে আমি এগুলো বানাইছিলাম। তো এইগুলোর ভিডিও আরও বহুত আগে শেয়ার করা আছে। ওকে, মানে কাঁপায় ফেলতেছে ফুলফিল, মানে ওদের শরীরে যত শক্তি আছে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আমার লফটের কিছু আপডেট আনবো, মানে কবুতরগুলোর যে জোড়া দেবো আমি এক তারিখে। আজকে যেহেতু ভোর সকালবেলা, মানে সকাল সাতটা দিকে আমি বের হয়ে গেছিলাম, একটা কাজ ছিল খুবই জরুরি, কাউরে আমি খাবার দিতে যেতে পারি নাই। তো আমি ছাদে আসছি, প্রায় দশ পনেরো মিনিটের মতো হবে। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে ফার্স্টে সবগুলা সবগুলা পেটসে আমি আগে খাবার দিব। কবুতর, কোয়েল, কোয়েলগুলো পুরোপুরি উত্তেজিত হয়ে রয়েছে। আমি যদি এখানে আসি দেখাই, খাবারের আমি হাত দিলে ওরা মানে পারবে না, আমার হাত মানে ঠুকরে ই করে ফেলবে, এরকম একটা অবস্থা। যদি খাবারের পাত্র সহ নেই, লাফালাফি করতেছে প্রচুর পরিমাণে। দেন পাখি সবগুলোর আগে খাবার দিয়ে দেন পরবর্তীতে এক এক করে চেঞ্জ আনতেছি। আমি যে কাজটা করবো আজকে, মাদি এবং নর, পরবর্তীতে ঘুঘুর বেবি, সবগুলোরে খাবার দিছি। জাস্ট যেটা বলতেছিলাম যে কোয়েল পাখিগুলো দেখেন কি পরিমাণ অস্থির হয়। জাস্ট আমি যদি দেখাই, এখানে সেট করি, তো দেখেন মানে দিলে কি করে, দেখছেন, মানে কাঁপায় ফেলতেছে ফুলফিল, মানে ওদের শরীরে যত শক্তি আছে পুরা পুরা দুরা বানায় ফেলতেছে। আস্তে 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 আস্তে, ওকে। তো ওরা এত পরিমাণ এক্সাইটেড হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। ওকে, তো আমার নেক্সট কাজ হইতেছে আগে সবগুলো ট্রে সেট করব, মানে খাবার খাওয়া শেষ হইলে সবগুলা ট্রে সেট করব। তো এর মাঝখানে আমি যেহেতু এগুলো খাচ্ছে, আগে ট্রেগুলো সেট করে ফেলি, দেন বাহিরে আরও কাজ আছে আমার প্রচুর পরিমাণে। আমি আমার কাজ অনেকখানি আগায় ফেলছি। সেটা হচ্ছে যে আমার নিজ বাসায় আমি যে লাস্ট ব্রিডিং করাইছিলাম অ্যাটলিস্ট এক থেকে দেড় বছর আগে, তো ওইগুলার পরবর্তীতে আমি এগুলারে জাস্ট আপনার বস্তার ভিতরে ভরে রাখছিলাম, দেন হালকা পরিমাণ ক্লিন করা ছিল, বাট প্রপারলি ক্লিন করা ছিল না। তো ওই ক্ষেত্রে যেহেতু আমি একটা ফ্রেশ ব্রিডিং করাবো এবং বাচ্চাগুলো যেন সুস্থ সবল পরিপুষ্ট হয়, কোনো প্রবলেম না হয়, ওই কারণে খাবারের পাত্র, পরবর্তীতে হচ্ছে আপনার মালসা, এখানে আরও কিছু এক্সট্রা মালসা, এভরিথিং যা আছে সবগুলো আমি ধুয়ে দিব। ওকে, আর এইখানে হচ্ছে যে এই ইসের ভিতরে ছিল যেগুলো আপনার দেখা যাচ্ছে যে বেবি যদি আপনার ফুটে, ফুটার পরবর্তীতে আট দশ দিন যাওয়ার পরবর্তীতে বাচ্চাগুলো যে নোংরা করে ফেলে, তো এই কারণে জিন্স প্যান্ট কেটে আমি এগুলো বানাইছিলাম। তো এইগুলোর ভিডিও আরো বহুত আগে শেয়ার করা আছে। ওকে, তো এইখানে হচ্ছে আমার আপাতত আট জোড়া, ঠিক আছে, আট জোড়া কবুতরের ব্রিডিং সেট আপ। দেন এক এক করে এখন নর দিয়ে দিব। তো নরগুলো খুব শান্তশিষ্ট না, ঠিক আছে, তো ম্যাজিক দেখায় আপনাদের, তা এখন মজা হোক। ওকে, তো গ্রিবাজগুলোরে দিব সবার উপরে, এক এক করে কবুতর এখানে শিফট করি, ঠিক আছে? ফার্স্টে কাকে দিব? আমার সবচেয়ে প্রিয় নর তো গোল্লা নর, ওইটা অনেক মারামারি করে, বাট ওর যেহেতু জোড়া নাই, হাট থেকে অবশ্য আমার একটা জোড়া কালেক্ট করতে হবে। তো অ্যাট ফার্স্ট ওরে দিই, ও প্রেমিক পুরুষ, ঠিক আছে? ও জোড়া নেওয়ার জন্য পুরো উঠে পড়ে লাগছে। ওকে, তোমার এইটা যাও, ডাকে স্টার্ট হবে একটু পরে, সবগুলো যখন ঢোকাবো। দেন নেক্সট জোড়া কোনটা? নেক্সট হচ্ছে তুমি আসো। আচ্ছা, ওর ছেলে কিন্তু ও, ঠিক আছে? বাপ বেটা দুইটার একসাথে দিলাম। ও হচ্ছে ফাদার আর ওর ছেলে হচ্ছে ও, সিমিলার, একেবারে এক দেখতে, ঠিক আছে? একদম এক দেখতে। দেন হচ্ছে যে আরেকটা মারামারি কবুতর ধরলাম, এই যে এই লালটা এত পরিমাণ মারামারি করে, অকল্পনীয়। যাও, এই কবুতরটা আমার কাছে আছে অ্যাটলিস্ট প্রায় দশ বছর ওভার হবে মেবি, আমি শিওর না, আরো বেশি হইতে পারে। যাই হোক, মানে ভিডিও দেখে বলা যাবে যে ওর বয়স অ্যাকচুয়ালি কত। ওকে, দেন আসো তুমি, wait wait wait, yes, okay. Then পরবর্তীতে কে? হুচু পুচু আসবা? আসো হুচু পুচু, হুচু পুচু দৌড়াও কেন, আসো। দিয়ে দিলাম হুচু পুচুকে। ওকে, শুরু হবে ডাক এবার। দেন তারপরে কারে দেওয়া যায়? দেন দিলাম হচ্ছে তিনটা থেকে কারে দেওয়া যায়? অ্যাডপশনের কবুতর দেই। অ্যাডপশনের কবুতর যেহেতু এগুলোর খুব সেন্সিটিভ, মানে খুব বেশি পরিমাণ যত্নে রাখা লাগে আমার। ওকে, দিয়ে দিলাম অ্যাডপশনের কবুতর। এই দুইটাই কিন্তু অ্যাডপশন, ঠিক আছে? এইটাও অ্যাডপশনের কবুতর, এইটাও অ্যাডপশনের কবুতর। আরে বেচারা, বেচারার মাদিটা মারা গেছে, আদারওয়াইজ ওরও জোড়া দেওয়া হয়তো আমার। কষ্ট পায় না, তোমার জন্য আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল মাদি নিয়ে আসবো, সিমিলার আমার ওই গোল্লা মাদের মতো। কি হয়েছে, আপনি রাখতেছেন কেন এভাবে? হ্যাঁ, ওকে, আজকে আর মাদিগুলারা না দিই, মানে মাদিগুলার একটারে যদি ছাড়ি এখানে ঘূর্ণিঝড় হয়ে যাবে, ঠিক আছে? ঘূর্ণিঝড় হয়ে যাবে। তো আপাতত আমার এতটুকুই প্ল্যান ছিল আজকের জন্য যে নরগুলারে শিফট করে দিব। আর নরগুলারে এই জায়গায় স্পেশালি শিফট করার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনার যখন আপনি নতুন, মানে প্রায় এক দেড় বছর তিন চার মাস পরবর্তীতে আপনার কবুতরগুলোরে জোড়া দিবেন, সেই ক্ষেত্রে আপনার একটা কাজ করলে বেটার হয়, মানে নর কবুতরগুলোরে অ্যাটলিস্ট মানে তিন দিন আগে থেকে আপনি যদি যেই খাঁচায় আপনি সেট করবেন জোড়া দেওয়ার জন্য, ওই খাঁচায় যদি দিয়ে দেন, সেক্ষেত্রে একটা ভালো ফল পাওয়া যায়। সিক্রেট ফলটা জানেন কি? সেটা হচ্ছে যে আপনার অনেক সময় নরের থেকে মাদির পাওয়ার বেশি থাকে, ওকে? এবং আপনি যদি আগে যেই খাঁচার ভিতরে বা যে খোপের ভিতরে যদি মাদি কবুতরকে দিয়ে দেন, অনেক মাদি আছে না খুব বেশি পরিমাণ পাওয়ারফুল, সহজে নরের সাথে জোড়া নিতে চায় না, তো ওই ক্ষেত্রে দেখা যায় যে মাদি কবুতর যদি আপনি ফার্স্টে দিয়ে দেন খাঁচার ভিতরে বা খোপের ভিতরে, সেক্ষেত্রে মাদের পাওয়ার বা আধিপত্যটা খুব বেশি পরিমাণ থাকে। ওকে, তো সেক্ষেত্রে আপনার নরের কোনো খাওয়াই থাকে না, মানে নরের কোনো পাটি থাকে না। ওকে, তো সেক্ষেত্রে নর দেখা যাচ্ছে যে মানে ডাকাডাকি যতই করুক, তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে জোড়া নিতে চায় না। এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে যে আজকে প্রায় তিন দিন আগে থেকে আমি, তিন দিন কি দুই দিন হবে মেবি আগে থেকেই মানে নরগুলারে দিয়ে দিছি, যেন এইখানে নরগুলা প্রচণ্ড পরিমাণে ডাকাডাকি করে যাই করে অ্যাটলিস্ট তিন দিন সময় পাবে বা দুই দিন সময় পাবে, ওরা যেন এই খাঁচার ভিতরে ফুলফিল সেট হয়ে যায়। ওকে, এই হচ্ছে মানে মেন কথা, যেন মাদি কবুতরের আধিপত্য কম থাকে এবং মাদি কবুতরগুলো দিলে মাদি কবুতরগুলো যেন আপনার খুব বেশি পরিমাণ পাওয়ার দেখাইতে না পারে। এটা যে নরের খুব এবং এটাই যে ওর জায়গা, নর যেন পাওয়ার দেখাইতে পারে মাদির সাথে, মানে আধিপত্য যেন মাদি খুব বেশি পরিমাণ বিস্তার না করতে পারে, এই হচ্ছে ব্যাপারটা। তো এই ক্ষেত্রে দেখা যায় যে খুব ইজিলি জোড়া নিয়ে নেয়। ওকে, তো এই ক্ষেত্রে যেহেতু এগুলা আপনার প্রায় এক থেকে দেড় বছরের মতো ব্রিডিংয়ে নাই, তো এই ক্ষেত্রে এভাবে করাটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং আমি দিয়ে দিছি এবং আমি আপডেট আপনাদেরকে আস্তে আস্তে দিয়ে দিব। ওকে, আর এই যে কবুতরগুলোর আস্তে আস্তে অ্যাক্টিভিটিস আস্তে আস্তে ডাকাডাকি আরও আসবে। কবুতরগুলো দেখতে হয়তো একটু খারাপ লাগতেছে, কেননা এগুলারে আমি যেহেতু লেজ এবং পাখা কেটে দিছি ওই কারণে একটু অকওয়ার্ড লাগতেছে, খারাপ লাগতেছে। বাট এইবারই হচ্ছে ওদের লাস্ট লেজ আর পাখা কাটে, এর পরবর্তীতে আর কাটা হবে না। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে রাত দশটার দিকে অবশ্যই ফেসবুক পেজে লাইভ আসবো। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. বাই, নমস্কার।